হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সৌনক বিশ্বাস চ্যানেলে সব বন্ধুকে স্বাগত জানাই। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের ছাদ থেকে ভিডিও শুরু করলাম। এই দেখো বন্ধুরা, আমাদের ছাদটা কেমন লাগছে। এই দেখো আমাদের ছাদে কতগুলো ফুল গাছ। তোমার কি আমাদের ছাদে একটা ফুল নেবে? হ্যাঁ, দাঁড়াও ছিঁড়ে দিই। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। আজকে কি উৎসব তোমরা জানো বন্ধুরা? আজকে হলো রাখি বন্ধন। আজকে আমি রাখি বাঁধবো, দিদি আমার হাতে রাখিটা পরিয়ে দেবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার অনুরোধ হলো, তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কাছে কি হয়েছে তোমরা জানো? এই দেখো লেবু হয়েছে, ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিং ঢিং ঢিঙ্গা চিকা। চলো বন্ধুরা, আজকে দিদির থেকে এবার রাখিটা পরে নি। আসো আসো, রাখি বাঁধবো আর মিষ্টি খাবো। চলো চলো, তোমরাও তাড়াতাড়ি এসো আমার সঙ্গে। চলো বন্ধুরা, তাড়াতাড়ি আসনে গিয়ে বসে পড়ি। এই দেখো বন্ধুরা, আমি আসনে বসে পড়েছি। এবার মিষ্টি খাবো আর শুধু রাখি বাঁধবো। মনে হয় গিফটটা আমার জন্য দিয়ে কি ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা দেখি কি পাওয়া যায়। তোমরাও আমার সাথে থাকো, আসনে বসে পড়ো। এই দেখো বন্ধুরা, দিদি এসে গেছে। এটা আমার জন্য। এই এই ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা। ও
আরে ওটা দিদি দিক, তারপর তো গিফটটা আগে নিয়ে নিলি।
আমি দিই, তারপর নিবি।
হ্যাঁ আগে দিক, মিষ্টির থালাটা, রাখিটা বাঁধুক।
হাত দে।
শুভ রাখি বন্ধন। কেমন লাগছে তোজো?
ভালো লাগছে।
আনন্দ হচ্ছে?
হ্যাঁ,
খুশি?
নে, ধর পুরো থালাটা রাখো।
হুম।
জল খাই তো।
জল খাবে আগে? আগে মিষ্টি খাবে না?
আরে মিষ্টি খাই, কোনটা খাবি বল?
এটা
এটা
এইটা খাবে? আচ্ছা,
মিষ্টি এটা
পুরোটাই ধরি। হ্যাঁ, ঠান্ডা কেমন?
ভালো। খাচ্ছি।
মিষ্টিটা খাবি?
এইটা
এটা
ওটা তো একবার খেলি, আবার খাবি?
এটা ভালো লেগেছে।
আচ্ছা খাও।
এটা নে।
ভালো তোজো, তুমি খুশি?
হুম হুম এইটা আর এটা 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 এটা।
কোনটা পেয়ে সব থেকে বেশি খুশি হলে?
জল এখানে
হ্যাঁ, জল খাবো।
ব্যাস, আর না।
হ্যাঁ আছে আছে।
আমি আজকে গিফট আনিনি। না না, আমি গিফট আনিনি, ভুলে গেছি।
না না, তুমি তুমি এরম করে পেছনে রেখে দিয়েছো, তাই জন্য এরম এরম করে মিথ্যা কথা বলছো।
না না, আমি আনিনি।
তাহলে বস বস বস,
গিফট গিফট চাই তোজো, মিষ্টি পেলি, রাখি পেলি, আবার গিফটও দরকার।
গিফট লাগবে কি?
তাহলে ওই যে তোমার পেছনে, এটা তো আমার জন্যই এনেছো।
এটা কার?
তো তুমি একটা দিয়ে দাও, হাম্পি দাও।
আচ্ছা
আহা।
বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। হ্যাঁ, এর মতো সবাইকে বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। বাই।